Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ছাড়িগঙ্গাকে বাঁচাতে আর ভরসা নেই বিডিও, এসডিও, ডিএম এর উপর। পাশাপাশি বছরের পর বছর মিথ্যা আশ্বাস দিয়ে এসেছে স্থানীয় জনপ্রতিনিধিরা। আজ পর্যন্ত পূর্বস্থলীর ছাড়িগঙ্গা থেকে কচুরিপানা সাফাইয়ের কোনো উদ্যোগ নেয়নি জেলা প্রশাসন। এদিকে ভরা বর্ষায় চুপি কাস্টশালির ছাড়িগঙ্গা কচুরিপানায় ছেয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। মাছ ধরা তো দূরের কথা, ছাড়ি গঙ্গায় নৌকা পর্যন্ত চালানোর উপায় নেই। মৎস্যজীবী ও নৌকা মাঝিদের রোজগার প্রায় বন্ধ, দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
জমির আল না, ওই আলটা আবার একটা পাড়া যেতে আল ভেঙে জমির নিচে ধানের পচা করতে আমি সেটা আবার টানতে উঠিয়ে খাওয়া খাইছে খাইছে। তা তুমি হেসে আবার এখন তো মনে করো বুননের সময় আছে না, এতদিন এতদিন মনে করো পাতা খালি, এখন তো এখন তো বুননের সময়, এখন তো।
কটা ছিল সব।
উঠবে, ধুমা করা হয়েছে।
হচ্ছে এখন
আমাদের অসুবিধা হচ্ছে, এখানে আমরা দুশো ঘর মৎস্যজীবী মাছ ধরে খাই, প্রচণ্ড কচুরিপানা হয়ে গেছে। আমরা এক মাস ধরে নৌকা মাঝিরা কেউ মাছ ধরতে যেতে পারছি না, আমরা খুব অসহায় হয়ে গেছি। এখন এর জন্য কোনো ব্যবস্থা যদি কচুরিপানা যদি সরকারি কোনো কাজে লাগে, শিল্প কাজে, তাহলে সরিয়ে দেওয়া হোক, আর নাহলে আমরা এখান থেকে কোনো রকমই রুজি রোজগার করতে পারছি না। বিদেশি লোকজন এখানেও আসা শুরু হয়েছিল একমাত্র কচুরিপানার জন্য। কোনো নৌকা আমরা বার করতে পারছি না, তাদেরকে ঘোরানো যাচ্ছে না।
বিদেশি পাখি আসছে এখন আর?
এখন আসছিল, এই কচুরিপানার জন্য কমে যাবে বছর বছর। এখানে যাক একটা মোটামুটি দেশের উন্নয়ন একটা কাজ পাখি বিষয় নিয়ে চলছিল, সেগুলো সব বন্ধ হয়ে যাবে ভবিষ্যৎ।
তাহলে আপনারা এখন কি করবেন? কার কাছে আবেদন করবেন?
এখন সমস্ত জায়গাগুলোকে জানানো হয়েছে, তারা কোনো হিল্লে করেনি। একমাত্র যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটাকে মাথায় নেয় তাহলে হয়তো ভালো হতে পারে।
তাহলে কি আপনারা আবেদন করছেন?
আমরা আশা করি ওনাকে বললে পরে মনে হয় কাজটা হতে পারে।
কচুরিপানা কত কতটা এলাকা জুড়ে আছে?
এটা ধরুন আপনার পাঁচ কিলোমিটার।
এত কচুরিপানা?
প্রচুর কচুরিপানা, কোনো জল দেখা যাচ্ছে না পাঁচ কিলোমিটারের মধ্যে।
এলাকার যারা প্রশাসন তারা কোনো কিছু করে?
না, আমরা বহু জায়গায় জানিয়েছি, বহু কিছু ছবি করে গেছে, আজও পর্যন্ত কোনো হিল্লে হয়নি।
খালি ছবি হচ্ছে,
খালি ছবি করে নিয়ে যাচ্ছে আর আমরা বক্তৃতা দিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর পাড়ুই,
কোথায় বাড়ি?
পূর্বস্থলী পালপাড়া।
হ্যাঁ, কি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে এই উম, পূর্বস্থলী পাখিরালয়ের এই ছাড়িগঙ্গায় প্রচুর পরিমাণে কচুরিপানা।
হুম।
এই কচুরিপানার জন্য আমাদের জীবিকা খুবই অসুবিধা হচ্ছে। যেমন শীতকালে পাখি থেকে আরম্ভ করে, শুধু শীতকালে পাখিটাই আমাদের জীবিকা নয়, এখানে এই গঙ্গার উপর উম, মানে নির্ভর করে অনেক মৎস্যজীবী আছে, তারাও করে কমবে খেতে পারছে না এই কচুরিপানার জন্য। তা আমাদের এখানকার প্রশাসনের তরফ থেকে সবাই আসছে, দেখে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এই কচুরিপানা পরিষ্কারের কোনো সংস্কার হচ্ছে না। তা উপর মহলের থেকে যদি মুখ্যমন্ত্রীর কাছে যদি এই কচুরিপানার বিষয়টা যদি পৌঁছায়, তাহলে কিছু যদি সুরাহা হয়, তাহলে আমাদের এখানে যত নৌকা মাঝিবৃন্দ আছে সবাই উপকৃত হবে।
কতগুলো নৌকা আছে এখানে?
এখানে প্রায় দুশোটা মতো নৌকা শীতকালে তাদের পরিবার, এই সবাই।
প্লাস তাদের পরিবার। তাহলে আপনারা এখন কি করছেন? কাজ আছে?
আমরা এখন এই কচুরিপানায় আটক হয়ে পড়ে আছি, কাজকর্ম নেই। পাখি কিছু টুরিস্ট আসছে, তাদেরও ঘোরানো যাচ্ছে না। আবার পর্যটকরা কিছু আসছে এখন, যারা ঘুরতে আসে তারা আসছে, কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটি আছে।
পর্যটকরা আসছে? কি কি পাখি আসে এখানে?
যেমন শীতকালেই এই ভ্যারাইটি শীতকালীন ডাক বেশি, যেমন রেড ক্রেস্টেড প্রচার থেকে আরম্ভ করে গাডওয়াল, গার্গিনি, হ্যাঁ, প্রচুর মাইগ্রেটারি বার্ডস। আর আমাদের এখানকার পূর্বস্থলীর সব থেকে মানে যেটা পপুলার পাখি অসপ্রে, সেটাও এখানে আসে। প্রচুর পর্যটকের ভিড় হয় শীতকালে।
আর কতদিন পর থেকে শুরু হবে সিজন?
নভেম্বর থেকে শুরু হয়ে যাবে, অক্টোবর নভেম্বর থেকে শুরু হয়ে যাবে।
কিন্তু এখন এরকম পরিস্থিতি থাকলে
এইরকম পরিস্থিতি থাকলে আর কিচ্ছু করা যাবে না, মানে কচুরিপানা নির্মূল না করলে কিচ্ছু হবে না। যাতে কচুরিপানা নির্মূল হয় সেই বিষয়ে উপর মহল থেকে যদি কোনো স্টেপ নেয়, তবেই আমাদের জীবিকা সচ্ছলভাবে চলবে, নাহলে এইভাবেই আমাদের নৌকাপত্র সব ডাঙায় তুলে দিতে হবে। আমার নাম পীযূষ হালদার, প্লাস পাখি পাখি গাইড, গাইডের কাজ করি। আমার এখানে শীতকালে নৌকা চালাই।
আর নৌকা চালান
এখন আমাদের এই যে কচুরিপানা, এই কচুরিপানার জন্য আমরা তিন মাস ধরে আমরা কোনো কাজ করতে পারছি না, মাছ ধরতে পারছি না। পর্যটকরা আসছে, তারা ঘুরে চলে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না। আমাদের খুব অবস্থা খুব খারাপ। আমরা এখন কি করব? আমরা বিডিওকে জানিয়েছি, আমরা এমএলএ কে জানিয়েছি, আমরা থানায় জানিয়েছি।
কত বছর ধরে জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো প্রতি বছরই জানাই, কোনো কোনো কিছু কিচ্ছু করছে না, কোনো কিছু করছে না।
আচ্ছা,
এখন মাননীয় মুখ্যমন্ত্রী যেটা এটাকে মাথায় নিয়ে যাতে এটাকে পরিষ্কার করতে পারে বা শিল্প কাজে ব্যবহার করতে পারে, তাহলে তাদেরও উন্নতি হবে, আমাদেরও উন্নতি হবে।
কচুরিপানাকে শিল্প কাজে লাগাতে বলছেন।
হ্যাঁ, এখন তো অনেক কিছু জিনিস, সৌন্দর্য জিনিস তৈরি হচ্ছে।
আর এই কচুরিপানা কতটা এলাকা জুড়ে আছে?
এ প্রায় পাঁচ কিলোমিটার,
এত কচুরিপানা
হ্যাঁ পাঁচ কিলোমিটার কচুরিপানা হয়ে হয়ে বসে আছে।
আপনারা তাহলে নৌকো বের করতে পারছেন না?
না, আমরা নৌকা ফাঁকা কিচ্ছু বের করতে পারছি না। আমরা কতদিন ধরে বসে আছি এইখানে।
আপনাদের কতজন আছে
আর প্রায় আমাদের এই ঘাট ও ঘাট মিলি প্রায় আড়াইশো, হ্যাঁ নৌকা আছে।
নৌকো আছে? তাদের আবার ফ্যামিলি আছে।
হ্যাঁ, তাদের ফ্যামিলি। এবার ধরুন বাইরে থেকে যে লোকগুলো লোকগুলো আসছিল, তারা আসা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এসে কচুরিপানা দেখছে আর ঘুরে চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম খোকন পাড়ুই।